মাসির বাড়িতে মাঠ থেকে আসার সময় ব্রেক। অনেক অনেক ঘুরে ঘুরে এসেছি, তারপরে ওটা কি তুলে খেলাম, দুটো খেয়েছি আমি। ওটা কি বই শশা গাছের মতো, ওইগুলো খেতে কিন্তু খুব সুন্দর আর আবার টাটকা।
নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। বৌদির বাড়িতে আজ আমার শেষ দিন। বেশ কিছুটা সময় মাঠের মধ্যে কাটিয়ে এসেছি। ওই যে বলেছিলাম বাচ্চাদের বাড়িতে রেখে এসেছি, তখন অবশ্য ওরা ঘুমাচ্ছিল। এসে দেখলাম ওদের টিফিন টাইম শুরু হয়ে গেছে। আর বৌদির দাদাভাই এবং দিদিভাই দুইজনেই স্কুল টিচার, ওনারা বাচ্চাদের নিয়ে পড়াতে এবং ড্রয়িং করাতে বসিয়েছিলেন। আর আমার বড় ছেলে ড্রয়িং করছিল।
এখানে মাসিমা একা একা শাক বাছা হচ্ছে, আমিও বাছি। পাট শাক বাছা হয়ে গেছে?
হ্যাঁ, পাট শাকের বাজার
ওই কাঁকুর শাক না কি শাক কি করে বাছে?
এই তো আসছে দেখো।
এগুলো পাট শাক বাছা হলো তাই তো?
হুম,
এই কাঁকুর শাক কি করে বাছে বলে দিন।
এই তো কচি কচি পাতাগুলো নিয়েছি।
ওই নরম নরম গুলো নিয়ে নেবো তাই তো?
হ্যাঁ, গোড়া পাতাগুলো কুমড়ো শাক একদম একদম।
ওই কুমড়ো শাকের মতো, কুমড়ো শাক যেমন কাটে। হুম, এতে কি দিয়ে রান্না হয় কাঁকুর শাক?
এই আলু বেগুন
যেমন কুমড়ো শাকের চচ্চড়ি হয় সেই রকমই তাই তো? দেখি নতুন জিনিস।
দুটো তরুলি দু চারটে দেবো এর সাথে।
হুম, আচ্ছা। তরুলি গাছে মেসোমশাইয়ের অনেক হয়ে আছে।
পেঁপে। হ্যাঁ, এইবার এইবার গাছগুলো হয়েছে হয়েছে ওইটা খাবে না আমরা, মানে ওটা পাবো।
এইগুলোও পাট শাকই তো?
হুম, আচ্ছা
এই তো এখানে অনেকগুলো রয়ে গেছে।
কি হবে কত। ওই যে বলছে এই শাক, ওই এত যে শাক আছে, কোন শাকটা যেটা বেশি করে এ হবে সেটা একটু ভালো খেতে চাইবে না, যেটা বেশি সুস্বাদু যেটা মুখে লাগে সচরাচর সেটাই সবাই ওই যে পাট শাকটা খাবে।
হুম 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 হুম
এই কাঁকুর শাকটা তো সবসময় হয় না, সবার হয় না।
হুম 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 আচ্ছা।
মাঝেরই হয়েছে, চাষ করেছে মাঠে বলে ওর হয়েছে।
হুম,
তাহলে আমাদের দিলে তো আমরা খাই, তাহলে আমাদের কিনে খেতে হয়,
আচ্ছা, এটা বিক্রিও হয়?
বিক্রি হয়। সব ওই যেরকম করে কেটে দিয়েছে এরকম করে কেটে আর লাউ শাকের মতো আঁটি করে চারটে পাঁচটা করে নিয়ে দিয়ে দেবে বাজারে, দিলে কুড়ি টাকা ওটা।
হুম, আঁটি বেঁধে নিয়ে বিক্রি হয়। হুম হুম,
এই শাকটার দাম বেশি, সেটা কম চাষ হয়, কাঁকুর শাকের দাম বেশি।
কাঁকুর শাকের দাম বেশি তাই তো? শসা গাছের মতোই। সূর্যমুখী ফুলগুলো খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, শশা গাছ।
ওরে বাবা রে, কি গরম ওই চাঁদ, তুমি কি করে খালি পায়ে আস্তে আস্তে হেঁটে হেঁটে চলে এলে?
ওদিকে তো দেখলেনই রান্না বান্নার কাজ বেশ কিছুটা এগিয়ে গিয়েছে। মাসিমা শাক কাটছিলেন, আমি একটু হেল্প করলাম। বাচ্চারা ওইদিকে উঠে পড়ে খেলছে। এখন বৌদির সঙ্গে আমি ওনার এক দিদির বাড়ি বেড়াতে এসেছি। এনাদের বাড়িটা সত্যি অসাধারণ।
করেছে দুদিক থেকে দুটো মা লক্ষ্মী যখন নামবে কত সুন্দর দেখতে লাগবে বলো তো।
সিঁড়িটার এগুলো, এটা কিন্তু কমপ্লিট করলে প্যাটার্নটা যা লাগবে না, আর লাইট জ্বাললে।
আর এই দেখুন, বৌদির দিদির বাড়িতে একেবারে একসঙ্গে দুইটি কৃষ্ণ এসেছে। এরা যমজ দুই ভাই, একটি ভাই ঘুমাচ্ছে আর ওর মা ওকে নিয়ে ঘুমানোর বা ঘুম পাড়ানোর চেষ্টা করছিল। আমরা আসাতে ওর মায়েরও খিদে পেয়েছিল। ওর মা এখন উঠেছে একটু টিফিন করার জন্য। আর এই একটি পুচকুকে আমি কোলে নিয়েছিলাম, ভারী সুন্দর এবং ছটপটে।
এটাও তো পাকাটির জালো না?
এই তো পাদ্যগুলো ওই উনুন ধরানোর জন্য আমাদের সেই
আর এই যে যে পাকাটি পাকাটি, এইটা আবার যাই তাই দিদি ভাই।
না, আমরা সব সময় ভাবি বেশ একটু সেজে গুজে হয়তো সেলফি নিচ্ছি, ছবিতে পোস্ট করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু না, সেটা হচ্ছে এমনি নর্মাল অবস্থাতেই সবসময় বেশি।
চারটে উনুন হওয়ার কারণ হচ্ছে এইটা ঘেরা পড়বে উপরে, শীতকালে তো হল হলে তো রান্না করা যায় না, ওই জন্য ওইটা এখান পর্যন্ত দেয়াল ঘেরা। আচ্ছা, শীতকালের জন্য, আর গরমকালে না ঘেরাটার মধ্যে রান্না একদম আর ভেতরে
কই রে বাবু, ভাই রে বাবা, তুমি ফোনে ছবি উঠছো, আমি কিন্তু ভিডিও করেছি।
ও বৌদি, সেইখানে দেখো খেজুর গাছ, কিন্তু কাঁচা।
হ্যাঁ হুম হ্যাঁ, এই হলো যে ছেলের মা।
শীতকালে আসতে হবে আমাদের এইখানটা।
হ্যাঁ
শীতকালে এলে ফুল মানে এই বাড়ির সামনে ফুল বাগান, ফুল গাছ দিয়ে করা হয়, আবার বেড়াতে যায়।
হুম, এখনো খুব সুন্দর কিন্তু।
হ্যাঁ,
যমজ বাচ্চা শুনতে ভীষণ ভালো, কিন্তু একসঙ্গে সামলানো কী যে মুশকিল সে বাড়ির মানুষরাই জানে যারা সামলায়। তারপরে এইদিকে আমার নজর পড়েছিল এই খেজুর গাছটিতে। বৌদিকে নিয়ে এখন খেজুর পাড়তে চলে এসেছি। তবে অবশ্য এই সব বিষয়ে আমি বেশ ভারী পটু। সবে সবে খেজুর পাকা শুরু হয়েছিল, খুব বেশি পাইনি কো, তবে দুটো চারটে কাজ চলে যাওয়ার জন্য যথেষ্ট।
কই রে? আর ও খেজুর গাছে উঠে পড়েছিল বাবা, অত কাঁটার মধ্যে উঠবি না কোনোদিন,
খেজুর গাছে উঠে হাত বাইরে খেজুর
কোনোদিন উঠবি না অত কাঁটার মধ্যে। এই যে এই বাচ্চাটা,
টাটা কর দাও তো।
হুম,
বলছি রাই তুই কি করে ঢুকলি শালা?
টাটা, ওই বাবালি, bye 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 bye
এইরকম সময় না সবারই দাঁত ছোট একটা জায়গায় আগে যেতে দে, তারপরে কেমন দাঁত।
bye
ইয়ে শুকর ছোট মেয়েটা দেখেছিস?
বুড়ি, বাই বাই
একবারে আরে হাম
বাই বাই। একটা পাপ্পি দাও দেখি। ওরে বাবা রে,
আমাদের ঘোরা আর গল্প শেষ আর হচ্ছেই না। ওদিকে ঘুরে এসে এখানে দেখলাম মাসিমার বেশ কিছু রান্না আগিয়ে গেছে। চলুন বাড়ির ভেতরে গিয়ে দেখি কিছু বাকি আছে কি না।
আর কিছু বাকি আছে কাটতে বৌদি? বসবো?
না না না, আর আর কিছু নেই, খালি এটা মায়ের ওখানে তো রান্না করছে, দিদি মাংসটা এখানে করবে।
হুম, আচ্ছা আচ্ছা, কিছু কাটতে হবে না তো?
না, খাও খেজুরগুলো খাও, দিয়ে আসবো।
খাবো তো। মৈনাক, ত্রয়জিৎ কই? ত্রয়জিৎ, তোরা সেই তখন থেকে উপরে ছিলি? ত্রয়জিৎকে ডেকে নিয়ে আয়, জল খাওয়াবো।
বেশ কিছু সময় ঘুরে আমার অল্প একটু খিদে পেয়েছিল। আগেই বৌদি বলেছিল যে আমার দিদিভাই বাড়িতেই মুড়ি ভাজে। কি খাই কি খাই ভেবে বৌদিকে বললাম, বৌদি বাড়িতে ভাজা অল্প একটু মুড়ি দাও আমায়।
রোদ্দুরের কখন ছুটি হবে? আড়াইটার সময়? একটার সময় ছুটি হবে কেন? হ্যাঁ,
সময় এই একটা
একটু খেলার জন্য ব্রেক দিয়েছিলে? খেলা হচ্ছিল, পড়ে নাও তাড়াতাড়ি।
ওই তো খাওয়া দাওয়ার পর একটুখানি খেলি, তারপরে এই মেয়ে দাদারা চান করতে নামে একটা সময়।
ও
এদিকে এখন দুপুরবেলা, ছেলেরাও স্নান সেরে নিয়েছে, আমারও স্নান সারা হয়ে গেছে। ওদিকে লাঞ্চ রেডি। নিচের থেকে বৌদিমণি মানে বৌদির বৌদিমণি বললেন যে সবাইকে ডেকে নিয়ে এসো। ওপরে এসেছি সবাইকে ডাকার জন্য। এইখানে দেখুন ভারী সুন্দর একখানা মা সরস্বতীর মূর্তি।
না না, ও স্কুটি চালাতে পারে ভালোভাবে, ভালোভাবেই পারে, লোড নিয়ে পারে রে, ভালো চালাতে পারে ও।
তিনজনকে বসিয়ে চালাবে। তাহলে চলো মায়ের
হুম হুম, না না, ও ভালো চালাতে পেরে গেছে। এখন কোথাও যাবি না।
সেই কাকু এর যেন বিছানাতে আবার নয়, এর ছোট ছোট দানা, তাহলে সেই শাক।
ওইটা
দুষ্টু শাকটা খেয়ে দেখ, ময়না কই শাক নিল না, বাবু নিয়ে দেখ, ওটা একটা নতুন শাক।
তা সেই তরমুজের মতো খরমুজ
খরমুজ নয়, কাঁকুরটা হচ্ছে
তমজিৎ, ওটা একটা নতুন শাক, খেয়ে তো দেখ।
শশার মতো দানা। তরমুজের দানাটা খরমুজের দানাটা একই লাল খেতে, সেই ফুটি হয়, ফুটি হয়ে যায় যেটা কাঁকুর ফুটি, কাঁকুরটা পেকে গেলে ফুটি হয়ে যায়।
ওই যে ওই যে আর একটা নতুন শাক মামিমা নিয়ে এসেছিল, ভাই তুলেছে, ওটা নিয়ে নে। আরে খেয়ে তো দেখ নতুন জিনিস।
হ্যাঁ, এবার বুঝতে পেরেছে। এবার এর মধ্যে ফ্যান ফ্যান বোর্ডে লেখা আছে, ঠিক আছে, তুমি ওকে একটুখানি শাক দাও, আমি
আমি জব কি জব জব জব
জব
জব কি জব বোঝো টেলা। ঠাম্মি যেই জব জানে ওই জব তুমি জানো না, আবার তুমি যেই জব জানো ওই জব ঠাম্মি জানে না।
ওই জব বললে
ওই জব বলতে সেই যে ওই গমে গমের যে জব বলে না, ওই
চাষবাসের জব
হ্যাঁ হ্যাঁ, জব কি হবে?
জব বলছি,
জিজ্ঞাসা করছে আমাদের চাষবাসে দেয়াল।
ও হো হো, আচ্ছা আচ্ছা আচ্ছা, না না, ওর মনে পড়ে গেছে বলে জিজ্ঞাসা করছে।
হুম, হ্যাঁ।
গমেরই মতো জব, জবের তো খোলাটা একটু বেশি।
তোর এখানটা রক্ত বেরোচ্ছে, তোর এখানটা থেকে রক্ত বেরোচ্ছে।
নখ টোক। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম,
ওই দেখ ও নিয়েছে ওই শাকটা, দুষ্টু একটু খেয়ে দেখ ওই শাকটা।
অল্প করে ভাজ না, অল্প করে ভাজ না, এবার তো মাংস দেবে, অল্প করে, হ্যাঁ অল্প করে ভাজ নিয়ে শাকটা খেয়ে নাও।
লেগে গেছে, খুঁড়েছে মনে হয়।
আজকে তো ঘুম হয়নি।
বৌদি মনে করিয়ে দিল।
বৌদির বাড়ি ডেলি ব্লগ আছে তো, ওই জন্য বলছি বৌদির বাড়ি সারাদিন কি করলো, সকাল থেকে ভয় পাচ্ছে যে দাদা বলছে কেউ যদি কিছু বলে ভিডিও করলে, ওই জন্য করছে না।
না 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 না, বৌদি বলতে চাইছে আমি এত কিছু রান্না করে খাওয়ালাম, তার একটা প্রমাণ রাখো।
না এটা বলিনি লোকটা।
তবে আজ সত্যি লাঞ্চের মধ্যে অসংখ্য মেনু ছিল। আর পাট শাক আর কাঁকুর শাক এই প্রথম খেলাম। পাট শাকটা আগে অবশ্য খেয়েছি, কিন্তু মাসিমা খুব সুন্দর বানিয়েছিলেন, আর কাঁকুর শাকও অসম্ভব সুন্দর। আর বৌদির মা মানে মাসিমা আগেই নাতিপুতিকে গল্প করে করে খাইয়ে দিয়েছে। এখনকার বাচ্চারা শাক তো খেতেই চায় না, তাও আমার ছেলেরা অল্প একটু আধটু শাক খেয়েছে, বলল বেশ ভালোই হয়েছে। চলুন এখন আর বকবক না করে লাঞ্চটা সেরেই নিই, খেতে অনেক টাইম লাগবে। দেখেছেন তো কত আইটেম।
খুশ তো ভারী, মাসির কুটির স্কুটির থেকেও ভারী।
হ্যাঁ জি, এটা হচ্ছে ফাইভ জি, আর কার একটা আছে বললো সিক্স জি, কি মেসোর নাকি
কে জানে ও চালায়, ও জানে।
মেশোটা সিক্স জি, এর চেয়ে অনেক ভারী।
ও
এর থেকেও ভারী, আবার ওর মাসিরটার থেকেও আবার এটা ভারী।
চলো।
বলছে কি ভারী রে।
এ বাবান, বাবান তুই আর সাইকেল চালাস না, রেডি হ না। আরে তোরা সাইকেল নিয়ে কোথায় বেরোচ্ছিস?
ওই তোরা যে তোরা যে ছেড়ে দে ছেড়ে দে।
বাবু দেখ রেডি হ, এখানে কিন্তু বাড়ির থেকে অনেক দূরে।
তুমি আমার কি সাইকেল এনেছো?
ওমা মেয়ে সাইকেল রাখো না।
তুমি আমার কি সাইকেল এনেছো?
ভাই ওকে দিয়েছিস কেন? নিজে চালাতে পারিস না তুই ওকে দিয়েছিস।
আরে রেডি হবি তো, বাড়ি যেতে হবে তো।
ওমা ওমা মেয়ে সাইকেল ডাকো।
হ্যাঁ তুই ডাক না।
হ্যাঁ দেখ তুমি ডাকো না, রোদ দূরের থেকে ওই সাইকেলটা নাও, আবার পড়ে যাবে চেন কেটে। বারবার চেন কাটে, আমি এবারে তুলবো না, আমি চলে আসবো।
আচ্ছা তোকে তুলতে হবে না, তুই যা ডাক, দাদাকে ডাক।
কেন রোদ্দুর কি এখন সাইকেল চালাতে যাবে?
ওটা না, এইটা এইটা এই সাইকেলটার চেনটার প্রবলেম আছে, কালকে যেমন পড়ে
হুম।
অন্য আছে তো, মেসির সাইকেলটা না থাকলে আমি বারণ করতাম
গিয়ে হাত
কি হলো তোমার? খালি সঙ্গে খালি ওরকম করছো কেন?
না। এবারে তুই পড়ে থাক, আমি চলে যাবো।
আচ্ছা ও সাইকেল চালাক একটু, চালাক একটু, যা যা যা।
তার সামলাতে পারছে না সাইকেলে, সাইকেল যাবে।
না না ও সব পারে।
ওই যে বললাম না, আজই বৌদির বাড়ি শেষ দিন। তো দুপুরে খাওয়া দাওয়ার পরেই আমি মোটামুটি বৌদির সঙ্গে, আর বৌদির বৌদিমণি সত্যি কথা বলতে উনি ভারী মিষ্টি এবং ওনার ব্যবহার সত্যিই খুব সুন্দর। বৌদিদের বাড়ির প্রত্যেক সদস্য সত্যিই অসম্ভব ভালো মানুষ। তো যাই হোক, ওনাদের সঙ্গে গল্প করতে করতে আমি রেডি হয়ে নিয়েছিলাম। এখন মাঠ থেকে তুলে নিয়ে আসা শাকগুলো ওনারা আমাদের জন্য প্যাক করছেন। আর এদিকে ছেলেপুলেরা রেডি হতে চাইছে না বাড়ি ফেরার জন্য, খেলাতে এত মত্ত।
জয় গুরু। হ্যাঁ, জামাই বাবুর হচ্ছে জয় গুরু।
মেসোমশাই কোথায়? মেসোমশাই দিদিভাই, মেসোমশাই কোথায়? দাদা দেখি আমার যদি তারাপীঠ যাওয়া হয় তো ভালো।
আয়ুষ্মান ভব।
খুব ভালো লেগেছে এসে, তোমরা সবাই মিলে এসে।
আর খাবে না তো, আর খাবে না তো,
রোদ্দুর আরে কোথায় গেল?
বাইরের দিকে চলে গেছে।
বাইরে থেকে। আর মেসোমশাই তো মাঠের দিকে। বৌদিও শিখে গেল।
ননদের সঙ্গে থেকে থেকে কিছুটা তো হলো। হ্যাঁ,
ছেলেগুলো কোথায় হাই দেখো, তারা আবার খেলতে শুরু করে দিয়েছে তো। দাদা ভাই কোথায় গেল বৌদি? কোথায় গেল?
ক্যাটেলিয়ান গুলো খেলে বাড়ি ফিরছে।
ওরা এখানেই থাকবে দাদা ভাই, রেখে যাচ্ছি, আপনি মানুষ করে দিন। ওদের তো যা অবস্থা, মানে ওদের মনে হয় এখানেই থাকলে ভালো হয়।
তাই থেকে যা তো সব।
সব কি আছে, আসছি, আসবে না? বৌদি ভাইকে নিয়ে সবাই আসবে।
আসছি বাবা।
ওই আসছি।
না তোমরা এবার প্রণাম করে না।
না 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 না, আরে বাস বাস, হয়েছে হয়েছে বাবা, হয়েছে।
বলো কোলে তুলে।
আরে সবসময় মটে মারতে যাসনি, ওরা বেশি খেলে না, পনেরো মিনিট খেলেই ব্যাস ঝগড়া হয়ে যায়।
আর কিন্তু জুতো পরে ফেলেছে, আর কি করবে?
ও বাবা গো,
ও ঠিক আছে বাবা, আর না আর না, ভালো থেকো। ও বাবা এইরকম করে প্রণাম করছে, পুরো এরকম।
ও মানে একদম, মানে কি বলবো,
একেবারে কাজ সেরে নিচ্ছে।
মেসোমশাইয়ের সঙ্গেই দেখা হলো না।
বাবা মনে হয় মাঠের দিকে চলে গেছে।
ঠিক আছে ঠিক আছে।
ও বাবা রে দুষ্টু, থাক থাক বাবা।
আসছি হ্যাঁ বৌদি, বাই। বৌদিমণি, রোদ্দুর, ময়না, বাই। আসছি দিদি ভাই। হ্যাঁ দাদা ভাই,
Bye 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 bye.
সত্যি ভীষণ সুন্দর বাড়ির এই পরিবেশ এবং বাড়ির প্রত্যেকটি সদস্যর ভীষণ ভালো ব্যবহার। আমার নিজেরও যেতে ইচ্ছে করছিল না, বাচ্চারা তো দূরের কথা। যাকে যাক, চলুন বাড়ি তো ফিরতেই হবে। আর ওই যে বলেছিলাম অনেকটা দূর আমাদের বাড়ি এইখান থেকে, তো বাড়ি ফিরতে ফিরতে সেদিন আমাদের অনেক রাত হয়ে গিয়েছিল, প্রায় দশটা। চলুন এই সঙ্গে আমার আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আমার ব্লগটি দেখতে দেখতে আজ অনেক বড় হয়ে গেল। কি করব বলুন তো, কোনটা দেখাবো আপনাদের আর কোনটা বাদ দেবো সেটাই বুঝতে পারলাম না। চলুন, কেমন লাগলো পারলে একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাই। শুভরাত্রি।